হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বেশ কিছুদিন যাবত আপনাদের মাঝে আমি লং ভিডিও নিয়ে আসতে পারি না, ব্লগ ভিডিও নিয়ে আসতে পারি না, কারণ আমি একটু অসুস্থ ছিলাম আর একটু ঝামেলায় ছিলাম, যার কারণে আমি বিগত তিন চার দিন কোনো ব্লগ নিয়ে আসতে পারি নাই। তো আজকে ছোট্ট একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আসলে সোশ্যাল মিডিয়ায় আমরা যারা কাজ করি আমাদেরকে সবসময় কেয়ারফুলি আমাদের ভিডিওগুলো স্টক রাখতে হবে। যদি আমরা ভিডিও স্টক রাখতে পারি তাহলে কিন্তু আমাদের চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে ভিডিও গ্যাপ যাবে না। আর যদি ভিডিও আমরা স্টকে না রাখি তাহলে কিন্তু গ্যাপ যাইতে পারে, অনেক প্রবলেম হইতে পারে। তো আসলে যেরকম আমি তিন চার দিন যাবৎ একটু ঝামেলার ভিতরে ছিলাম, যার কারণে কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারি নাই। তো এর জন্য আমার একটু লস হয়েছে, আমার রিচটা একটু ডাউন হয়ে গেছে, তারপর রিয়েল টাইমটা একটু ডাউন হয়ে গেছে। তো ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দিলে আবার ঠিক হয়ে যাবে। তো আপনারা আমাকে বিগত কয়দিন যেভাবে ভালোবাসা দিয়েছেন, আশা করি ইনশাল্লাহ আমাকে কেউ ভুলে যাবেন, এভাবে ভালোবাসা দিবেন। তো আমি কিন্তু ভাই গ্রামের মানুষ, আমার মনের ভিতরে তেমন কোনো হিংসা বিভেদ নাই, সরল সোজা। আমি চাই সবাইকে পাশে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে। আর সোশ্যাল মিডিয়া হলো ভাই এটা জনপ্রিয় প্ল্যাটফর্ম, এখানে যে ফেমাস হইতে পারে সে আপনার খুব তাড়াতাড়ি এই সোশ্যাল মিডিয়ায়, এই প্ল্যাটফর্মে বা এই অনলাইন জগতে সে অনেক আগাইতে পারে। তো ওই যে দেখছেন একজন চাচা আমাদের ক্ষেতে কাজ করতেছে। তো আমাদের আমরা গ্রামে যারা বসবাস করি এভাবে কিন্তু আমাদেরকে কষ্ট করে ফসল ফলাইতে হয়। আমাদের মনে করো আমরা যে একটা গাছ লাগাই সেই গাছটাকে কিন্তু যত্ন নিতে হয়, খেয়াল নিতে হয়। তো ওই যে আমার চাচাই কিন্তু এই মানে যে চাষের জমিটা লাগাইছে সেই জমিটার খেদমত করতেছে, আপনার কুচকুমর নিতেছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আমাদেরকে যত্ন নিলে কিন্তু ভাই যত্নে রতন, যত্ন নিলে কিন্তু রতন হয় বা। তো এভাবে কিন্তু আমাদের সব জিনিসটাকে কেয়ারফুলি রাখতে হবে। ঠিক তেমনি আমাদের জীবন বলেন বা ইয়া বলেন, সব কিছুকে কিন্তু যত্ন নিতে হবে। যত্ন না নিলে কিন্তু আমাদের শরীর বা মানে অল এভরিথিং যাই কিছু আসে না কেন, যত্ন না নিলে কিন্তু আপনার ওই এটাকে দীর্ঘদিন বা সারা জীবনের জন্য কাছে রাখা যাবে, যত্ন না নিলে কিন্তু রাখা যাবে না। তো আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি আমরা সবাই পাশে পাশে থাকবো এবং সবাই একে অপরের সাথে থাকবো এবং সবাই সবার সাথে মিলেমিশে সবাই সবাইকে যত্ন করে আমরা এই প্ল্যাটফর্মে এগিয়ে নিয়ে যাব।
আর তেমন মানে একটু ব্যস্ততার কারণে কোনো জায়গায় যেতে পারি না বা তেমন সুন্দর vlog আপনাদেরকে উপহার দিতে পারি না। তো আমি ব্যস্ততা শেষ হওয়ার সাথে সাথেই আপনাদেরকে vlog ভিডিও, ভালো ভালো vlog ভিডিও এবং বিনোদন বিনোদন কন্টেন্ট আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো আজকের vlog ভিডিওটা আমি এখানে সমাপ্তি ঘোষণা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।